আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব গাড়ি রাস্তায় চালানোর সময় আমরা যে ওভারটেক করি, এই ওভারটেকিং করার কিছু কার্যকারিতা বা কিছু আলোচনা। গাড়ি যখন ওভারটেক করতে হয় এই বিষয়টা আগেই জানতে হবে, কারণ গাড়ি ওভারটেক করতে গিয়ে নানা রকম বিপদে প্রায় ঘটে থাকে। সুতরাং অকারণে কোনো গাড়িকে ওভারটেক করতে গিয়ে বিপদে না ঘটে সেদিকে লক্ষ্য রাখা উচিত। তাছাড়া গাড়ি ওভারটেক করার কিছু কৌশল আছে, সেগুলো শিক্ষানিবেশ পর্যায়ে শিখে রাখলে পরবর্তীতে প্রফেশনাল পর্যায়ে কাজে আসবে। সাধারণ যখন দেখা যায় সামনের রাস্তা বরাবর ফাঁকা, তবুও সামনের গাড়ি পিছনের গাড়ির থেকে কম গতিতে চলছে, এমন অবস্থা সৃষ্টি হয়, আর তখন সামনের গাড়িকে ওভারটেক করার প্রয়োজন দেখা দেয়। তবে ওভারটেকিং করার কিছু নিয়মকানুন মেনে তবেই সামনের গাড়িকে ওভারটেকিং করতে হবে। অনেক ড্রাইভার আছেন যারা এই নিয়মগুলো মেনে চলেন, আবার অনেকে আছেন যারা এই নিয়মগুলো মেনে চলেন না। ফলে আমাদের দেশে দুর্ঘটনার হার দিন দিন বেড়েই চলছে। বিশেষ করে একই রাস্তায় চলাকালীন ভারী যানবাহন নিজেদের মধ্যেই অস্বস্তি প্রতিযোগিতায় নেমে পড়ে। ফলে এতে নিজেদের সহ গাড়ির যাত্রী, এমনকি রাস্তা চলতি অন্যান্য যানবাহন সহ জনমালামালের ক্ষয়ক্ষতির কারণ হয়ে থাকে। এছাড়া এই ধরনের অসুস্থ মানসিকতার কারণে বড় বড় শহর, বিশেষ করে রাজধানী ঢাকা শহরে যানজট অসহনীয় পর্যায়ে চলে গিয়েছে। শুধু যানজট নয়, মাঝে মাঝে বিভিন্ন এলাকা থেকে দুর্ঘটনার খবরও পাওয়া গেছে। ফলে বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট অথরিটি বা বিআরটি কর্তৃক গাড়ি চলাচলের রাস্তাগুলোকে যানবাহন সঠিকভাবে চলার জন্য তিনটি লেনে বিভক্ত করা হয়েছে। সর্বপ্রথম লেন ধরে কম গতির যানবাহন চলাচল করবে, যেমন মোটরসাইকেল, সিএনজি চালিত অটোরিকশা, ট্যাক্সি ক্যাব, এরকম আরো গাড়ি। মাঝের লেন ধরে ভারী যানবাহন চলাচল করবে, যেমন বাস, ট্রাক। এরপর সর্বসাধারণ ডানের যে লেনটা করা হয়েছে, এই লেনটায় মাইক্রোবাস, প্রাইভেট কার, ছোটোখাটো পিক আপ এগুলো চলাচল করবে। কারণে অকারণে দীর্ঘক্ষণ থেমে যানজট সৃষ্টির গ্রাস করে, অযাচিত দুর্ঘটনা প্রতিরোধ করা, যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা, ট্রাফিক আইন মেনে চলে উদ্বুদ্ধ হওয়া, যানবাহন চলাচলে সুশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো। তবে বিভিন্ন কারণবশত এখন পর্যন্ত পুরো ঢাকা শহরে এই কার্যক্রম আওতায় আনা সম্ভব হয়নি বলে নিয়মটি পুরোপুরিভাবেই প্রবর্তন করা যায়নি। তবে অচিরেই এই নিয়ম শৃঙ্খলা ঢাকা শহর সহ পর্যায়ক্রমে সমস্ত বিভাগীয় শহর এবং তারপর জেলা শহরগুলো এই নিয়মকানুন অচিরেই করা হবে। রাস্তায় গাড়ি চালানোর সাধারণ নিয়ম হলো গাড়ি একটির পর একটি চলতে থাকবে। যদি সামনের কোনো গাড়ি ধীরগতি সম্পন্ন হয় তাহলে উক্ত গাড়িকে ওভারটেক করা যায়। কিন্তু কোনো রাস্তায় যদি গাড়ি চালকের সর্বোচ্চ গতিসীমা নির্দিষ্ট করা থাকে এবং সামনের গাড়ি উক্ত গতিসীমার চলার পরও থাকে ওভারটেক করা হয়, তাহলে তা সড়ক আইন লঙ্ঘন বিধির আওতায় পড়বে। ওভারটেক করতে হলে সবচেয়ে আগে সিগন্যাল দিতে হবে। এরপর যদি আমরা আসি কঠিন রাস্তায় ওভারটেকিং, যদি বলি কিছু কারণসমূহ, নিজের গাড়ির গতি সবচেয়ে আগে নিয়ন্ত্রণ করতে হবে, সম্পূর্ণ বিধি মোতাবেক ট্রাফিক আইন মেনে গাড়ি ওভারটেক করতে হবে। এরপরে ব্রিজ বা সরু রাস্তায় কখনো ওভারটেক করা যাবে না, বিশেষ করে যেসব রাস্তায় এই ধরনের সতর্কবাণী রয়েছে। যে লাইনে গাড়ি চলছে তার সামনে ও পিছনের গাড়িকে সিগন্যাল দিতে হবে, এটা বাধ্যতামূলক। সবসময় নজর রাখতে হবে যে ওভারটেক করার সময় রাস্তার মধ্যখান থেকে গাড়ি যেন বেশি ডানে না যায়। ওভারটেক করার সময় উল্টো দিক থেকে আগত গাড়ির দিকে নজর রাখতে হবে। গাড়ির গতি বৃদ্ধি করে যতটা সম্ভব ওভারটেকিং শেষ করতে হবে। কখনো বিপজ্জনক ওভারটেকিং করা যাবে না। পথ আঁকাবাঁকা হলে অথবা দুই দিক থেকে গাড়ি চালানো সাবধানে ওভারটেকিং করতে হবে। বড় গাড়ি বা ট্রাক থাকলে কতটা পথ ফাঁকা তা ভালোভাবে দেখে এরপরে কি বলে এটারে দেখে এরপরে ওভারটেকিং করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দিয়ে চলমান রাস্তায় ওভারটেকিং করা উচিত নয়। কোনো বাঁক ঘোরার আগে ওভারটেকিং একবারই নিষিদ্ধ, কারণ এইসব বিপরীত থেকে আগত গাড়িকে আগের আসার আমাদের সুযোগ দিতে হবে, তা না হলে বড় রকমের দুর্ঘটনার কবলে আমরা পড়তে পারি। ওভারটেক করার সময় সবচেয়ে জরুরি বিষয় হলো নিখুঁত টাইমিং, অর্থাৎ সামনের গাড়িকে কম সময়ের মধ্যে অতিক্রম করে আবার নিরাপদ স্থানে গাড়িকে নিয়ে আসা যাবে এবং তখন গতি আগের চেয়েও কম বা দ্রুত হবে। একবার ওভারটেক করতে শুরু করলে করব কি করব না, এভাবে নিজেকে বিভ্রান্ত করা যাবে না, এতে সামনের বা পিছনের গাড়ি চালকও বিভ্রান্ত হতে পারে, ফলে বড় ধরনের দুর্ঘটনার কবলে আমরা পড়তে পারি। গাড়ি চালানোর সময় সামনে পূর্ণ দৃষ্টিগোচর থাকে একান্ত প্রয়োজন, কারণ বেশিরভাগ সময় সামনের দিকটা পুরোপুরি দেখতে না পাওয়ার কারণে পিছনের গাড়ি সামনের গাড়িকে ওভারটেক করে থাকে, ফলে সামনের দিক থেকে আসা গাড়ি ও পিছনের ওভারটেক করে গাড়ি দেখতে পায় না। এই ক্ষেত্রে মারাত্মক দুর্ঘটনার ঘটনার সম্ভাবনা থাকে। তো গাড়ি ওভারটেক করার সময় সবসময় আমরা ভালোভাবে লক্ষ্য রাখবো, সব দিকে লক্ষ্য রাখবো এবং ডান বাম সব দিকে লক্ষ্য রাখা উচিত। দুই লুকিং গ্লাস ভালো ভালোভাবে লক্ষ্য রাখা উচিত। এবং বর্তমানে এখন কুয়াশার দিন বা শীতের দিন চলতেছে, কুয়াশা পরে গ্লাসগুলা আপনার একেবারেই অন্ধকার হয়ে যায়, এই সামনের বড় গ্লাস অন্ধকার হয়ে যায়, ভিতরে একেবারে ধোঁয়া হয়ে যায় গ্লাসের। এগুলো ভালো করে মুছে টুইছে এইবার গাড়ি চালানো আমাদের উচিত। আর ওভারটেকিংটা খুব সাবধানে ওভারটেকিং করব। ডানে আমরা যদি ওভার ডানে যাই তাহলে আগে সিগন্যাল বাতি ইন্ডিকেটর দিয়ে এরপরে ডানের লুকিং গ্লাস দিয়ে এরপরে আমরা ডানে কাটাবো। বামে যদি কাটাই বা বামে যদি গাড়ি নিয়ে যাই তখন আগে বামে ইন্ডিকেটর দিয়ে এরপরে বামের লুকিং গ্লাস দেখা দেখবো যে গাড়ি আছে কিনা, তখন এরপরে আমরা গাড়ি না থাকলে তারপরে আমরা বামে যাব। এখন ডানে বা বামে যেদিকেই দিই আমরা ইন্ডিকেটার দিলাম ঠিকই, কিন্তু আমিও ইন্ডিকেটার দিয়েই ধাম করিয়া এই লুকিং গ্লাস না দেখেই ডানে কাটলাম। এইদিকে আবার অন্য একটা গাড়ি আইসাও ডান পাশে আইসে গেল খুব তাড়াতাড়ি। এ এরকম করা যাবে না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই দুর্ঘটনার হাত থেকে আমরা সবাই বাঁচি, অন্য মানুষকেও বাঁচাই, পথযাত্রীকেও বাঁচাই, নিজের খেয়াল আমরা নিজে রাখি, রাস্তায় গাড়ি চালাই ভালোভাবে, সব কিছু মাথার ভিতরে নিয়ে ভালোভাবে মাথা ঠান্ডা রেখে আমরা গাড়ি চালাবো সব সময়ের জন্য। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নূতন এক ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।